হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস, আমার চ্যানেলে আমি প্রথমবার একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি তো ফানি ভিডিও করি, তোমাদেরকে আগেই তো বলেছি। তো আমার ফানি চ্যানেলে লিপিকাস ডায়েরি শর্টে টেন কে ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে, মানে দশ হাজার ফ্যামিলি পূরণ হয়ে গেছে। সেই উপলক্ষে বাড়িতে একটা সেলিব্রেশন করা হবে। এখানে দেখো বরমশাই, ওর পা বরমশাই আর আমার পাপা এখানে বসে আছে। আর এখানে দেখো এই যে টেন কে এখানে লেখা আছে, এখানেই কিন্তু আমরা সেলিব্রেশন করব। এখানে আমাদের কেকও আনা হয়ে গেছে। আর ওখানে দেখো একটা ডিঙ্কি কেনা হয়েছে, মানে ওটা ডিঙ্কি লাইট বলে, আমি ঠিক জানি না, ওইটা নেওয়া হয়েছে ভিডিওটা যাতে তোমাদের ভালো ভিডিও দিতে পারি সেই জন্য। তো এক্ষুনি আমরা বাড়ির সবাই মিলে মানে সেলিব্রেশন করবো। আমার গলাটা একটু বসে গেছে, তো তোমরা কিছুদিন আগেই তো আমার বোনের বিয়ে ছিল, তোমাদেরকে তো শেয়ার করেছিলাম, সেই জন্য আইসক্রিম খেয়ে খেয়ে আমার গলাটা পুরো বসে গেছে।
আমার হ্যাপি বার্থডে,
কি বলো বাবা?
আমার হ্যাপি বার্থডে।
তো আমার পাপা তো জানে না এখানে কি হবে, ও তো এখনো বোঝে না, ছোট মানুষ। ও কেক এনেছে, ও ভেবেছে ওর হ্যাপি বার্থডে, সেই জন্য ও ভাবছে ওর হ্যাপি বার্থডে হবে এখানে। তো এইবার আমরা কিন্তু সেলিব্রেশন করবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কি হচ্ছে বলো বাবা, আজকে কি হবে? হ্যাপি বার্থডে হবে? কি এনেছে?
এটা কি খুলে ফেলে দেবো?
খাওয়াটা খুলে ফেলে তো দিতে। দেখো ওয়ান,
এ কাজ কর,
এখানে লাইট সেট হচ্ছে। এই যে লাইটটা আনা হয়েছে, ডিঙ্কিটা কেনা হয়েছে নতুন করে।
এই দেখো আমার জন্য।
কি এটা?
তুই একটা ফুলা দা, কাজ কর। এ না, এটা ফুলা, তুই ফুলাবা ফুলাবা ফুলা,
ফুলাও ফুলাও না, ফুলাও তুমি, তুমি ফুলাও।
এ না ফুদা ফুদাও
তুমি এটা ধরো।
আ পাপা ফুলাচ্ছে এখানে।
জোরে। ওই কোথায় ফুদাচ্ছে? এ দেখ, এ দা তুই এইটা কর রে।
কোথায় আছে এটা?
আমার ছেলের আজকে মাথা পুরো খারাপ হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে ও।
এটা ছিটকে গেছে।
পাপা তুমি কি করেছো এটা?
ও বাসা দিও না, দিও না।
হাতে এটা।
তো গাইস দেখো এই যে একটা কেটা ছেলে ফাটিয়ে দিয়েছে। কি হয়েছে বাবা?
এই দেখো।
পাপা বকা দিয়েছে তাই?
হ্যাঁ,
তোকে আজকে তোকে আজকে বাড়ির থেকে বের করে দেবো, উঠানে শুতে দেবো।
আমার মা বাইরে বেরিয়েছে।
না দেবো না, দেবো না।
দেখা যাবে না বাবা, চলো নিচে চলো,
এই যে এখানে লাইট সেট করছে কেন পাপা, এখানে ক্যামেরা সেট হবে।
চলো নিচে চলো, নিচে চলো।
পাপা না, ওরে বাবা, আমার ছেলে নিয়ে খুব রিস্ক। এই কে
এই দেখো কেক,
তো গাইস দেখো এখানে আমার পাপা কি করেছে, এ দেখো কেকটা পুরো মুখে লাগিয়ে নিয়েছে। তো প্রথমবার তো কেক ফাটিয়ে দিল, তারপরে সেলুটেপ টুপ মেরে
দেখো, এই দেখো।
এই দেখো কে এসেছে।
কেটে জোড়া লাগালাম। এখানে দেখো ছোট মণি চলে এসেছে।
আমার মুনু আছে, মুনু।
এই তোর বুনু না তো ছোট মণি।
মানে কি পরিমাণে দুষ্ট আমার ছেলেটা, জাস্ট বলার কথা না। একবার কেকটা নষ্ট করলো, এবার কেকটা একটুখানি মানে নষ্ট করার মতন করে দিল, এরকম মুখে পুরো লাগিয়ে দিয়েছে, কি অবস্থা।
তোমাকে কেক দেয়া হবে না, বুঝতে পেরেছো? তোমাকে কেক দেয়া হবে না।
কেন?
কেন মানে তুমি এটা নষ্ট করেছো তো, আবার কেন জিজ্ঞাসা করছে?
তুমি তুমি একে দিয়েছো।
কথা বলে আমি, তুমি তো ওটাতে মুখ এরকম করে লাগিয়ে দিয়েছো।
তো গাইস এবার এবার আমরা সেলিব্রেশন করবো, সেই জন্য এবার ওর মুখটা এবার পরিষ্কার করে দিই।
তোমাকে কেক দেওয়া হবে না
দেখো, দেখো না, আমার এই
মানে ও দুষ্টুমি করবে আর দোষগুলো সব আমার হবে, তাই তো? আবার হ্যাঁ বলে, আবার হ্যাঁ বলে।
তো গাইস এবার কিন্তু আমরা সেলিব্রেশন করব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ,
তো এখানে কিন্তু আমার পাপা বলছে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে।
কার হ্যাপি বার্থডে পাপা আজকে?
এই
আমার বার্থডে।
ও আজকে আমার পাপার হ্যাপি বার্থডে।
এটা তোমার গিফট।
মানে ও তো বোঝে না টেন কে সেলিব্রেশন মানে কি, সেই জন্য ও ভাবছে এখানে হ্যাপি birthday হবে, সেই জন্য এখানে থেকে ও বসে বসে হ্যাপি বার্থডে বলা শুরু করে দিয়েছে।
দাও। Happy birthday to you. Happy birthday. Happy birthday. ও মা, এই কি কেক কাটা ছুরিটা কোথায়?
কেক কাটতে শুয়েইছে।
আমার বার্থডে আজকে, আমি আমি হ্যাপি বার্থডে কাটবো।
দাও।
না না,
কেক কাটি দাও।
তুমি এসো, এদিকে এসো, কাম।
তোমাকে কেক দেওয়া হবে না, তুমি আগে কেক খেয়ে নিয়েছো।
বাবা এই পাশে চলে এসো, এই পাশে চলে এসো, এই পাশে চলে এসো।
আমি
বন্ধুদেরকে হাই করো।
হাই, আমি কেক আমি কেক কাটতে
হাই।
বলো সামনে আমার বার্থডে আসছে, বলো, বলে দাও।
শুনতে আমি কি কেক কাটবো না?
হ্যাঁ,
কাটবা তো, তুমি বন্ধুদের বলে দাও, বলো সামনে আমার বার্থডে আসছে।
ই আমার বাবা কিন্তু কেক কাটা শুরু করে দিয়েছে।
কেক কাটো, কেক সবাই মিলে কেক কাটো, সবাই মিলে কেক কাটো।
ও কেকটা আবার খেয়ে নিল।
আচ্ছা ধরো, সবাই ধরো, সবাই হাত দাও, ধরো ধরো।
ধরো ধরো ধরো,
ধরো সবাই ধরো।
আমার হ্যাপি
কি বলবো? ইয়ে
ইয়ে ইয়ে
লাইক করো সবাই, লাইক করো, লাইক করো, লাইক করো।
লাইক করো।
হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও।
হাততালি।
ইয়ে
হ্যাপি বার্থডে। না বাবা, না না না,
হ্যাঁ হুম,
খাও খাও খাও। এই একটু মাখাই দি, মাথা মাখাই দি, পাপা মাথা
কেকটা সুন্দর।
হ্যাঁ,
মামা দেখো।
আনো
আমার হ্যাপি বার্থডে।
আমাকে দে।
আনো বাবা, নাও।
আমার
দাদা নে, দাদা নে, দাদা নে।
হুম হুম,
ইয়ে মা,
বাবা কি হয়েছে?
আমার অবস্থাটা দেখো পুরো।
আবার আয় তুই আমি খাইয়ে দিলাম।
এ
ইস,
আমার কাছে একটু দে,
পড়ে গেছে এটা,
কি পড়ে গেছে বাবা?
নাও,
এইটা সবটা পড়ে গেছে।
এই তোমার একটু দি।
না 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 না, আগে না না, একদম না, একদম না, একদম না, একদম না।
দাঁড়াও দাঁড়াও, অল্প অল্প দেখি,
এই যে আমার সাথে দে।
বাবা না, বাবা না, বাবা না।
দে আমার মুখ দেখা।
আরে দাও, আমার কাছে দাও।
না দাঁড়াও,
হ্যাপি বার্থডে, আমার ছোট বার্থডে চলে গেছে।
ভদ্রভাবে দেয় না এরা।
এই দে, এই দে, এই দে, তোর দাদার দে একটু গালে।
হুম দিয়েছে দিয়েছে।
না না না, আরে না,
আমার কাছে একটু দাও, ওর কাছে,
আমার হ্যাপি বার্থডে।
আবার আবার একটু।
তো গাইস তোমরা কিন্তু আমাদের পাশে যেভাবে আছো সেভাবেই থাকবে।
আমার কাছে একটু দাও, আমি
আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। হ্যাঁ, আমাদের পাশে তোমাদের ভালোবাসায় আমরা দশ হাজার ফ্যামিলি এক জায়গায় করেছি।
আসলে বলে দাও, বলে দাও,
এই বাবা কাছে
অবশ্যই কিন্তু বন্ধুদেরকে শেয়ার করবে।
আর লাইভটা লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দাও তোমরা।
আছে এখন এর ভিতরে।
আছে তো, ওইভাবে করতে নেই, ওইভাবে করতে নেই।
ওয়ান টু
আমার বাবা কিন্তু দারুণ এনজয় করছে।
ছোট জিনিস না, এটা টিস্যু না।
তোমরা এইভাবেই কিন্তু আমাদের পাশে থেকো। আর লিপিকাস ডায়েরি শর্ট ইউটিউবে আর ফেসবুকে কিন্তু জমজমাট কমেডি, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের পাশে থেকো। এইভাবে তোমাদের সাপোর্টে কিন্তু আমরা এগিয়ে যাব। অবশ্যই আমাদের পাশে থেকো।
আমি একটু টেস্ট করি ওইদিকে।
হুম, জাস্ট দারুণ খেতে,
এ মা,
জাস্ট দারুণ খেতে, দারুণ, সত্যি দারুণ খেতে।
ইয়ে
যা এখানে রাখো।
আমাদের এখানে এক একটা অবতার। আমার বাবাই প্রথমে কেকটা মুখ এরকম করে দিয়েছে আর আমি ছুরিটাই ভেঙে ফেলে দিয়েছি। মানে আমাদের ফ্যামিলিতে এক একটা অবতার।
আমি
তোমাকে দেয়া হবে না, তোমাকে দেয়া হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেয়া হবে না।
এ ও কেক কাটবে, ও কেক কাটবে, ও কেক কাটবে, ও কেক কাটবে, একটুখানি দে, কেক কাটবে।
তুমি প্রথমে কেক খেয়েছিলে না?
ও বাবা, আমার ছেলে রাগ করেছে। না বাবা, রাগ করে না।
ও ও
দাও, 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 ওর কাছে দাও,
একটু কেক কাটবে, একটু কেক কাটবে, দাঁড়াও। না কেক কাটো,
খা,
ছোট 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 মানে
না কেক কাটো,
দাও আমাকে।
ওর হাতে একখান দাও কেড়ে।
না কেক কাটো।
হেঁটো না, আমি তো খাবো না।
good bye,
এই আমার বাবা কেক কাটছে, সবাই হ্যাপি বার্থডে বলো।
happy birthday,
Happy birthday.
মানে ও আগে হচ্ছে,
আমাকে
happy birthday, happy birthday.
ওখানে ওর হ্যাপি বার্থডে হচ্ছে।
Cake খাইয়ে দাও, আমাকে কেক খাইয়ে দাও।
বাহ, হাততালি।
হুম, তুমি খাও। তোমার হ্যাপি বার্থডে না আমার হ্যাপি বার্থডে?
আমি তো আর খাইনি।
আবার হ্যাপি বার্থডে।
না না, আমার হ্যাপি বার্থডে। গাইসদের
বাবা
দে বাবা দে দে।
বলে দাও,
বাবা একটু কেটে দিই।
না বাবা, ওই খাওয়াবে, ওই দাদা ওর গালে দেবে তাই।
ও শোনা, গাইসদের বলে দাও, বলে আমার হ্যাপি বার্থডে খুব তাড়াতাড়ি আসছে।
আমার আমার হ্যাপি বার্থডে তাতে
হ্যাঁ দাদা হ্যাপি বার্থডে।
ক্রিম দিও না, ইয়ে দাও।
কেকটা কিন্তু সত্যি দারুণ খেতে।
আমি
আমরা কেক খেয়েছি না মেখেছি, এটা হলো সব থেকে বড় কথা।
তো তোমরা চলে আসো, চলে আসো আমাদের বাড়িতে, তোমাদের কেক খাওয়াবো।
দাও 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 বাবা দাও।
এই দেখো, আমার হ্যাপি বার্থডে।
দাঁড়াও।
আমরা কেক খেয়েছি না গায়ে মেখেছি, এটাই বড় কথা।
না
আমি কেক
আমি আর নেবো না।
না না একটু না, অল্প একটু না, বেশি
কাটবো না।
আরে বড় বাইকটা কাটলাম জাস্ট
নিও না। ও না,
মানে বেশি নিও না, মানে
তোমাদের জন্য। এই যে তোমরা পাশে না থাকলে, তোমরা পাশে না থাকলে কিন্তু আমরা হলো,
আরে সুগার না, সুগার বেশি মিষ্টি খেতে না।
আমার দাদা কি কৃপণ, মা বাবা দিচ্ছে বলছে বেশি নিও না, অল্প একটুখানি না।
হ্যাঁ সুগার, সুগারে বেশি
আর আমি
না না বেশি।
চিনি খেতে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে বড় বাইকটা কিন্তু জাস্ট তোমাদের জন্য, তোমরা পাশে না থাকলে,
আচ্ছা, আমি রয়েছি তো পাশে, আমাকে দাও।
তোমরা পাশে না থাকলে আমরা এরকম সেলিব্রেশন করতে পারতাম না। সেই জন্য এটা তোমাদের জন্য জাস্ট।
আর তুমি কি করছো?
তোমরা কিন্তু এইভাবে আমাদের পাশে থাকবে আর আমাদেরকে ফলো করবে
কেক কাটছি, কেক কাটছি।
আর এরপরে আমাদের এরপরে আমাদের ভিডিওর কোয়ালিটি আরো যথেষ্ট ভালো আসবে, সেটাও তোমাদের জন্য হয়েছে, এর জন্য আমাদের পাশে থাকো। আর এরপরে এখানে যেন আরেকটা শূন্য আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাই, সেটা তোমাদের উপরে কিন্তু খুব তাড়াতাড়ি এখানে আরেকটা শূন্য আমরা দেখতে চাই।
অবশ্যই। তাড়াতাড়ি তোমরা তাড়াতাড়ি
আর এখানে এম চাই আমরা, এম খুব তাড়াতাড়ি।
এসে যাও, খাও।
শোনা গাইসদের বলো এখানে আমরা আরেকটা শূন্য দেখতে চাই।
আমি কেক কাটছি না।
ও কেক কাটছে এখানে।
ও কেক কাটছে না, ও এখন বলবে না, কিন্তু তোমাদের তোমাদের করতেই হবে ওখানে আরেকটা শূন্য, সেটা আরো বড় বড় করে সেলিব্রেশন হবে।
আমরা কিন্তু আরো ভালো ভালো ভিডিও দেবো, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবে। তোমরা পাশে না থাকলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না।
এ মা, তুই কি করলি ওটা?
এরকম আমার বিছানাটারও কি অবস্থা করছে, বলছে থাক থাক কিছুই হবে না, থাক থাক।
থাক থাক মানে
এই এই নে আমার হ্যাপি বার্থডে।
ও বাবা, আমার পাপা তো কেক কেটেই যাচ্ছে। তো আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। টাটা, সবাই টাটা করে দাও।
টাটা।
টাটা।
রাত একটা বেজে গেছে, এবার আমরা ঘুমাতে যাব।
টাটা Tata Tata
tata.
tata.
না না, ঘুমাতে যাবে না, কেক খাচ্ছে।
tata.
ও ঘুমাতে যাবে না, ও
ওকে, ও ঘুমাতে যাবে না,
ও ঘুমাবে না এখন,
কেক কাটবে।
ও ঘুমাবে না।
এখন এখন কেক খাবে।
ওই দেখ একটু পরে মুরগি ডাকবে।
এ তুমি একটু সামনে নিয়ে আসো, ক্যামেরাটা খুলে সামনে নিয়ে আসো। আমার ছেলেটার অবস্থা দেখো শুধু।
ও এখনো কেক খাবে, এখন ঘুমাবে না।
এ বাবা, তুই আমার চুলে কি করেছিস? কালকে তুই আমার শ্যাম্পু কিনে এনে দিবি।
ওকে ওকে, কেক কেক কাটতে দে নাও, কেক কাটো।
বলো হ্যাপি বার্থডে, একা একা বলো।
Happy birthday to
Happy birthday to. আমাকে কেক খাইয়ে দাও, তোমার বার্থডে কেক খাইয়ে দাও।
মনে কি আবার কেক খাইয়ে দিচ্ছে। বাবা হাততালি।
বাবা তোমার বার্থডে তো, বাবা তোমার বার্থডে তো, দেখো তোমার বার্থডে গিফট এইটা।
ও জানো ওটা ওরই ওরই ও চশমা সেজন্য বললো থাক না, thank Yuta জানা তো, কারণ আমার ছেলেটা জানে।
বাই করে দাও, বলো good night,
good night.
Good night সবাইকে, টাটা টাটা।
bye bye করে দাও,
Tata tata.
Bye.
Tata.